আসসালামু আলাইকুম। আজকে আমরা মূলত আমাদের মুড়িকাটা যে পেঁয়াজ আছে, পেঁয়াজের জমিতে দস্তা এবং সাদা সার দিব। গত কয়েকদিন বৃষ্টি হওয়ার কারণে যেহেতু আমরা আর পেঁয়াজের জমিতে সেচ দিব না, বিধায় আমরা আজকেই সাদা সার এবং দস্তা দিব। এবং আবহাওয়া যদি পরিষ্কার হয় এবং যদি রোদ হয়, রোদ হওয়ার পরে যদি জমিতে জো ধরে, তাহলে আমরা পেঁয়াজের জমিতে কোপ দিয়ে দেব। কোপ দিয়ে মাটিটা আগলা করে দিলে পেঁয়াজ দ্রুত বৃদ্ধি পাবে এবং পেঁয়াজ বড় হবে দ্রুত। আমাদের 14% জমি অর্থাৎ আধা বিঘা জমিতে আমরা সাদা সার এবং দস্তা যেটা আছে সেটা প্রয়োগ করব। এবং পিস কোপানোর পরে আমরা ওটাকে শুধু স্প্রে, ভিটামিন জাতীয় এবং পচনের বিষ স্প্রে করব, যেন পেঁয়াজ দ্রুত বড় হয়। যেহেতু পেঁয়াজের বাজার বর্তমানে একটু ভালো, সেহেতু আমরা পেঁয়াজের দ্রুত বৃদ্ধির জন্য যাবতীয় প্রস্তুতি গ্রহণ করে রাখব এবং স্প্রে এবং ভিটামিন জাতীয় জিনিস সেটা আমরা পেঁয়াজে স্প্রে করব ইনশাল্লাহ।